শাহজাদপুরের গালা ইউনিয়নের বর্নিয়ায় ২৪টি প্রাথমিক বিদ্যালয়ের ৬০০ জন শিক্ষার্থীর মাঝে ব্যাগ বিতরণ করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা গোলাম সারোয়ার। ১৯ জানুয়ারি রোববার বেলা ১১টায় বর্নিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গালা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ আব্দুস সুবহান। জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আব্দুল কুদ্দুসের সঞ্চালনায় রতনদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আব্দুস সালাম, ভেড়াকোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আলামিন হোসেন, দত্তদরতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নাজমা হোসেন, শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি এম এ জাফর লিটন, উপজেলা যুবনেতা শাকিল আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন। এর আগে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকগণ নির্ধারিত সময়ের আগেই বর্নিয়া স্কুল মাঠে উপস্থিত হয়। বর্নিয়ার কৃতি সন্তান গোলাম সরোয়ারের দেওয়া নতুন বছরে নতুন ব্যাগ পেয়ে অভিভূত এবং উচ্ছ্বসিত ক্ষুদে শিক্ষার্থীরা।
গোলাম সরোয়ার ব্যাগ দিছে, আমার ভালো লাগছে। আমি প্রতিদিন স্কুলে বই যাচ্ছি।
ব্যাগটা আমাদের গোলাম সরোয়ার দিছে, আমরা খুব খুশি হয়েছি। ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ। কোন স্কুলে পড়ো তুমি? কোন স্কুল?
গালা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি খুশি?
একটি বলা চলে মহৎ কর্মসূচি। এই ব্যাগ বিতরণের মাধ্যমে মূলত আমরা আমাদের শিক্ষাকে অনুপ্রাণিত করতে পারি, ভবিষ্যতে ছাত্রছাত্রীরা যাতে নিজেদেরকে সুযোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, নিজেকে দেশের একজন কর্ণধার হিসেবে গড়ে তুলতে পারে, এটিও তার একটি বড় কারণ। এর মাধ্যমে তারা অনুপ্রাণিত পাবে, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করবে, তাদের লেখাপড়ার মান যেন ভালো হয় সেদিকে তারা খেয়াল রাখবে এবং এই ব্যাগের মাধ্যমে তারা এটা জানতে পারবে যে আসলে এটা একটা ভালো কাজ।
একটা ভালো উদ্যোগ। এটা হয়তো শিক্ষার্থীরা অনেকে গরিব মানুষ, তারা হয়তো ব্যাগে কিনতে পারবে না, বইটা সংরক্ষণ করতে পারবে। হয়তো এই ব্যাগে হয়তো শিশুদের অনেক উপকার হবে।
বর্নিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে অত্র এলাকার শ্রদ্ধাভাজন গোলাম সরোয়ার ভাইয়ের
তারটিয়া স্কুলের শিক্ষক মঞ্চে আসেন।
প্রাথমিক বিদ্যালয়ে গালা ইউনিয়নের ২৪টা স্কুলে যে ব্যাগ বিতরণ হচ্ছে, উনি খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ছাত্রছাত্রীদের এই সুন্দর ব্যাগ উপহার দেওয়ার জন্য ছেলে মেয়ের মধ্যে খুবই প্রাণ চাঞ্চল্য এবং উচ্ছ্বাস দেখতে পাচ্ছি।
তারটিয়া স্কুলের শিক্ষক।
পলিথিনের ব্যাগে করে ব্যাগ নিয়ে স্কুলে আসে। তা আমার মনে হয়েছে প্রথমত হচ্ছে তাদেরকে আমি এই হাসিনা বিরোধী আন্দোলনের একজন বীর সৈনিক হিসেবে তাদেরকে মূল্যায়ন করলাম। দ্বিতীয় হচ্ছে যে আপনার এই মূল্যায়নের পাশাপাশি দ্বিতীয় হচ্ছে যে এই গ্রামীণ জনগোষ্ঠীতে অনেকেই এখনও পলিথিনে যেহেতু আসে ব্যাগ নিয়ে, তা আমি যদি এরকম একটা ব্যাগ দিতে পারি তাহলে আগামীতে তাদের আরও উৎসাহ পাবে লেখাপড়া। এবং আমার পরিকল্পনা আছে যে আমি সারা শাহজাদপুরে এইভাবে স্কুল ব্যাগ বিতরণ করার আমার একটা পরিকল্পনা আছে, যাতে করে ছাত্ররা বইগুলো সুন্দর করে গোছায় স্কুলে আসতে পারে এবং ক্লাসের প্রতি, স্কুলের প্রতি তাদের একটা আগ্রহের সৃষ্টি হয়। এই চিন্তা চেতনা থেকে আমার এই উদ্যোগ।
এই এলাকার কৃতি সন্তান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি, মেধাবী সাবেক ছাত্রনেতা জনাব গোলাম সরোয়ার যে এই ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে ব্যাগ বিতরণ করছেন, এই ব্যাগ বিতরণে এই শিক্ষার্থীরা কিন্তু দারুণ উচ্ছ্বসিত। এই সব সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলীরাও তারা বলছেন রাজনীতিতে এরকম একটা নতুন একটি অনুপ্রেরণামূলক একটি ভূমিকা পালন করলেন গোলাম সরোয়ার, যিনি আগামীতে এই আগামীর ভবিষ্যৎ এই শিক্ষার্থীদেরকে এই ব্যাগ প্রদানের মাধ্যমে যারা সমাজের সুবিধা বঞ্চিত শিক্ষার্থী, যারা ব্যাগ কেনার মতো সামর্থ্য নাই, তাদের লেখাপড়ায় অনেকটা উৎসাহিত হবে। বর্নিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ, শাহজাদপুর।